দু হাজার পঁচিশে পূজা বোনাসের আবারও একটি নতুন নোটিশ দেওয়া হলো। উনিশ আট দু হাজার পঁচিশে এই নোটিশ দেওয়া হয়েছে দক্ষিণ দিনাজপুর জেলায়। বিস্তারিত আপনারা এখানে দেখে নিন। নোটিশে যেটা বলা হচ্ছে, যাদের ও এস এম এস পোর্টালে নাম নেই কিন্তু অ্যাডহক বোনাস পাবেন, যারা পূজার বোনাস পাবেন কিন্তু ও এস এম এস পোর্টালে নাম নেই, তাদের কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেই নিয়ে এই নোটিশ দেওয়া হয়েছে। স্কুল এসআইদের উদ্দেশ্যে যেটা বলা হয়েছে, যাদের ও এস এম এস পোর্টালে নাম নেই কিন্তু অ্যাডহক বোনাস পাবে, তাদের অ্যাপ্লিকেশান কিন্তু ম্যানুয়ালি জমা নিতে হবে। বিস্তারিত দেখে স্কুল এসআইরা কিন্তু সেটা জমা নেবে, এমনটাই নোটিশে জানানো হয়েছে। এখানে বিস্তারিত আপনারা দেখে নিন। এখানে যেটা বলা হচ্ছে, All the S I of school are requested to verify the details of their service period and forward to the same to the D P S C। অর্থাৎ এসআইরা পুরো ভেরিফাই করে ডিপিএসসিতে ফরওয়ার্ড করবেন। যাদের ওএসএমএস পোর্টালে নাম নেই তাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে ম্যানুয়ালি। প্রত্যেকে আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন।